Hello viewers, welcome back to my channel Prabha Sanchita সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জন্য নারকেলের নাড়ু করব। তো নারকেলটা তোমাদের দাদা ছাড়িয়ে দিচ্ছে। আর সকাল থেকে অনেকগুলো বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সমস্ত ঝটপট করে সেরে নিয়ে আমার স্নান কমপ্লিট। তো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে অনেক ফুল দিয়ে কিন্তু ঠাকুর ঘর পুরো ভালো করে সাজিয়ে নিয়েছি। সব ঠাকুরকে স্নান টান করে সাজিয়ে একদম ঘট পেতে নিয়েছি। আজকে হচ্ছে একদম পিতলের আমপল্লব, কলা, পান সবটা দিয়েই কিন্তু আবারও পূর্ণিমা থাকতে থাকতে ঘরটা পেতে নিলাম ঠাকুর ঘরে। আর হচ্ছে মা লক্ষ্মীর কাছে এখানে একটু আলপনা দিয়ে নিচ্ছি। তো আলপনা দিতে গেলে কি করেছি, ওই যে খড়ি মাটিটা জল দিয়ে ভিজিয়েছিলাম, ওর মধ্যে একটু চাল বাটা, কারণ চাল বাটা দিতেই হয়। আর তার সাথে কিন্তু অল্প একটু ফেব্রিক রেড কালার মেশানো হয়েছে। তো আমার ছেলে মেয়ে হচ্ছে নিচে আলপনা দিচ্ছে ঠাকুর ঘরের সামনেটা, যেখানটা আর কি ঠাকুর ঘর না, বড় ঘরে পুজো করব অ্যাকচুয়ালি। তো আমাদের সরা পুজো করতে হয়, দুর্গার সরা যেটা, সেটাই লক্ষ্মী রূপে আমরা পুজো করি। তো সেই জায়গাটাকেও গুছিয়ে নেব। এই যে দেখো এখানে একটা একদম কাঠের পিঁড়ি পেতে তার মধ্যে কিন্তু একদম আসন রেডি করে নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে আলপনা কিন্তু আমার ছেলে মেয়ে মিলেই দিয়েছে। তো এইভাবে দেখো বউ নারকেল, বউ নারকেলে সিঁদুরের ফোঁটা দিয়ে লক্ষ্মী সরাটাকে আমি এখন আপাতত স্নান করে একটা নাইটিই পরে নিয়েছি, পরে শাড়ি পরবো সন্ধ্যাবেলায় পুজো হওয়ার আগে, ঠাকুরমশাই আসার আগে ঠিক শাড়িটা পরে নেবো, কারণ শাড়ি পরে না এত কাজ করা যায় না। তো এইভাবে আর কি। তারপরে নৌকাটা ঠিক করে গুছিয়ে নিচ্ছি। তো নৌকাটাতে যা যা দিতে হয় সেগুলো সমস্ত দিয়ে কড়ি, টাকা, সোনা, রূপা, ধান, দুব্য সব যা যা দিতে হয় সমস্তটা দিয়ে একদম গুছিয়ে রেডি করে এগুলো গোছাতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। আর এখন কিন্তু ঠাকুরমশাই এসে ঘট পাতে না, ঘরটাও আমাদের রেডি করে দিতে হয়। তারা কিন্তু মন্ত্র পড়েই শুধু পুজো করে চলে যায়। তো দেখো ঘটের মধ্যে একটা পদ্ম ফুল দেবো, গামছা দেবো, আমপল্লব, পান, কলা, সুপারি সবটা দিয়েই কিন্তু ঘরটাকে খুব ভালো করে পেতে নিচ্ছি একদম স্বস্তিক চিহ্ন এঁকে। তো ঘরটাকে পেতে গুছিয়ে একদম ঠাকুরের জায়গাটা গোছাতেই কিন্তু বেশ সময় লাগে। সবকটা ফলে হচ্ছে সিঁদুরের ফোঁটা দেওয়া, সব কিছু গুছানো। তো ওই দিকটাও গোছাচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু এদিকে হচ্ছে মুরগি বানাতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু বিকেল চারটে চারটে মতন বাজে। তো এখন হচ্ছে ওদিকে মুরগি আর হচ্ছে গুড়ের নাড়ু আর তিলের নাড়ু, এই তিনটে, তিন পাক কি পাঁচ পাক এরকম বেজোড় পাক দিতে হয় আমাদের, তো সেটাই করা হয়েছে তিন রকমের। তিলের নাড়ু খুবই একদম অল্প করে করা হয়েছে, আর গুড়ের নাড়ু করা হয়েছে, আর ওদিকে একটু লুচি আর পায়েস করছি। আর পায়েস করা মানে তো জানো অন্ন ভোগের মতনই হয়, একদম পরমান্ন যেটাকে বলে আর কি, দুধ দিয়ে কাজু কিশমিশ সবটা দিয়েই গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করা হয়েছে। আর লুচি করেছি, কারণ কাউকে একটু প্রসাদ দিতে গেলেও তো কিছু দিতে হবে, কারণ কি খই নাড়ু মুরকি ফল অনেকেই খেতে চায় না, তো ওই জন্য। আর এছাড়াও আজকের দিনে আমাদের ঠাকুরের প্রসাদ বাইরে বের করতে নেই। আর ওদিকে দেখো এগুলো সব গুছিয়ে ফল টল বানিয়ে নৈবেদ্য, নাড়ু মুরকি মোয়া আর লুচি পায়েস এটাই কিন্তু দিয়ে ঠাকুরের সামনে এটা পুরো গুছিয়ে নিয়েছি। আর ওপর থেকে গোপালকে কিন্তু নিচে নামিয়ে নিয়ে এসেছি, তো গোপালেরও সামনে পুজো হবে, একদম গোপাল পাশেই থাকবে। তো সম্পূর্ণ গুছিয়ে ঠাকুরমশাই ঠিক সন্ধ্যে ছটা বাজে আর ঠাকুরমশাই চলে এসছে। তো সন্ধ্যা পুজো আর দেওয়া হয়নি, সন্ধ্যা পুজো দিয়ে লক্ষ্মী পুজো করতে বসবো আর কি ঠিক করেছিলাম। তো ঠাকুরমশাই যখন এসে গেছে আগে পুজোটা করে নিই লক্ষ্মী পুজো, তারপরে কিন্তু সন্ধ্যা পুজোটা দিয়ে নেবো। তো এই যে ঠাকুরমশাই এসছে, এরপরে কিন্তু পুরো অনেকটা পুজো গুছিয়ে নিয়ে এবার পঞ্চ আরতি হচ্ছে। তো পঞ্চ আরতি হয়ে যাওয়ার পর তারপরে আমরা দুজনে অঞ্জলি দেব। অঞ্জলি দিয়ে এই যে দেখো আমরা কিন্তু অঞ্জলি অলরেডি দিচ্ছি, এক পাশ দিয়ে ঠাকুরমশাই মন্ত্র বলছে, আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছি। তো মেয়েও পুরো সকাল থেকে আমার সাথে উপোস ছিল, তো যে কারণে ও পুজোর হাতে হাতে আমার নাড়ু পাকিয়ে দেওয়া, তারপরে আলপনা দেওয়া অনেক কাজ করেছে, তো ও অঞ্জলি দিয়ে নিচ্ছে। আর ছেলে মাঝখানে একটু খেয়েই ফেলেছে, ও আর থাকতে পারেনি, ছোটো তো ওই কারণে। তো তোমাদের দাদা আর হচ্ছে ছেলে একটু খেয়ে নিয়েছিল। তো এইভাবেই আর কি ঘরে একটা পুজো হলে যা হয়, এইভাবেই আমরা একটু গুছিয়ে আজকে পুজো করে নিয়েছি। অন্যান্য বার খিচুড়ি করি, তো এবার আর খিচুড়ি তরকারি ভাজা কিছুই করিনি, ওই দিকটার আর হেডেক আমি নিইনি। আজকে সারা দিন পূর্ণিমা ছিল, ভীষণ ভালো ছিল। সকাল এগারোটা থেকে পূর্ণিমা লেগেছে, পরের দিন সকাল সাড়ে নটা অবধি। তো ওই পূর্ণিমা থাকতে থাকতে পুরো পুজোটা একদম সন্ধ্যাবেলায় হচ্ছে, মানে বুঝতে পারো ভীষণই ভালো সময়ে ঠাকুরমশাই এসেছে, তোমাদের দাদা আর কি খুব ভালো সময় ঠাকুরমশাই নিয়ে এসেছে। তো পুরো পুজোটা দেখো খুব ভালো করে, যেহেতু গোপাল রয়েছে না এখানে, একদম ময়ূরের পাখা দিয়ে হাওয়া দেওয়া বলো, লাস্টে সমস্ত পুজো কমপ্লিট করে একদম সুন্দর করে চামর দিয়ে দোলা দেওয়ানো সবটা করে পাঁচালিটা আমাকে খালি এখন পড়তে হবে, সবটা ঠিক করে নিলাম। ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে ঠাকুরমশাই চলে গেল শান্তির জল দিয়ে, তারপর কিন্তু লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মা এলো সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করি আলাপন। সেকালে নারদ মুনি এলো মনে মনে বইয়ে পর্বত বর্ণন।
ওদিকে কিন্তু পাশে ঘিয়ের প্রদীপ জ্বলছে আর পঞ্চপ্রদীপটাও এখনও জ্বলছে। তো আমি তাই জ্বলতে জ্বলতে কিন্তু একদম লক্ষ্মীর পাঁচালিটাকে খুব ভালো করে পুরোটা পড়ে নেব।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস।
তো লক্ষ্মীর পাঁচালিটা পুরো পড়া হলেই কিন্তু আমার পুজোটা কমপ্লিট হবে।
লক্ষ্মী মা এলো সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করি আলাপন। সেকালে বীণা হাতে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মত্তপানে চাহি একবার, অন্যভাবে মত্তাবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নরনারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনি বরে, আমার সমান নারী সেজে পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মহগত্যে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তার করিছে বর্জন। স্বামীরে করে হেলা না শোনে কথন, গৃহচারী যথাতথা করে গমন। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচল হইয়া থাকি কি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাগো হবে তব হবে নারীগণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তার বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশে তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনিয়া প্রিয়ে আমার বচন, মর্ত্যলোকে লক্ষ্মীব্রত করপচরণ। প্রতি গুরুবারের মিলি যত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে গমন করিলা মত্তে ব্রত প্রচরণে। মর্ত্যলোকে বৃদ্ধাবেশে ফিরে নারায়ণী, বনমধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে, কহ মাতা তুমি কেবা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতা আমি অভাগিনী, এত এত।
এখন সন্ধ্যে সাতটা মতন বাজে, আমার পুজো কিন্তু পুরো কমপ্লিট। তো একদম ঠাকুরকে নমস্কার করে চলে গেলাম ওপরে, ঠাকুর ঘরে সন্ধ্যা পূজা দিতে হবে। তো এইভাবে দেখো এক ধার দিয়ে ধানের ছড়া, মায়ের পা আর হচ্ছে পদ্ম ফুল, এটা এঁকে এঁকে কিন্তু একদম অল্পর ওপর থেকে হচ্ছে ঠাকুর ঘরেও আলপনা দিয়েছিলাম, কারণ কি আলপনা না দিলে ভালো লাগে না। আর ঠাকুর ঘরটা তো ছোটো, ওই জন্য ঠাকুর ঘরে পুজো করিনি, বড় ঘরে পুজো করেছি। তো এখন সন্ধ্যাবেলায় ঠাকুরের সামনে দেখো নাড়ু, মোয়া, মুরকি, খই, তারপরে হচ্ছে পায়েস, জল সবটা দিয়ে ঠাকুরের সামনে দিয়েছি, কারণ এখানেও আমার সব সময়ের জন্য প্রতিষ্ঠা যেই ঠাকুর তারা সবাই রয়েছে, তো তাদের জন্যও এখানে একবারে দিয়ে তারপরে কিন্তু একটু প্রদীপ, ধূপ ধুনা সবটাই ধরিয়ে নেবো। তো একটু ধুনোচিতে দেখো ধুনো ধরিয়ে, আজকের দিনে একটু ধুনো না ধরালে ভালো লাগে না। তবে নিচে ঠাকুর ঘরে ধুনোচিতে ধুনো ধরাবো করে ঠিক করেছিলাম, কিন্তু ঠাকুরমশাইয়ের এত হুড়োহুড়ি করে পুজো করলো যে সেগুলো আর ধরানো হয়নি। তো বললাম, ভাবলাম যে সন্ধ্যা পূজা তো এখনও দেওয়া হয়নি, তো একই ব্যাপার আমিই নাই একটুখানি ধুনো দেখিয়ে দিই ঠাকুর ঘরে। তো ওইভাবে দেখো একদম ধুনোচিতে ধুনোটা ধরিয়ে নিচ্ছি। তো আর ধূপকাঠি প্রদীপ সবটা নিয়েই কিন্তু তুলসী মঞ্চে দিয়ে পুরো পুজোটাকে সন্ধ্যাবেলা কমপ্লিট করলাম। আর ওদিকে আমার বান্ধবী, বান্ধবীর দুই মেয়ে আর আমার মা এরাই এসছিলো, তো ওদেরকে একটু লক্ষ্মী পুজোর প্রসাদ দিয়ে দেবো। আজকে কিন্তু পুজোটা এইভাবেই কমপ্লিট করলাম একা ঘরে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।